আপনি যদি প্রফেশনালভাবে একটি বিজনেস ফেসবুক পেজ ওপেন করতে চান, তাহলে আপনাকে প্রথমে যে কাজগুলো করতে হবে সেটা হলো, প্রথমে আপনাকে করতে হবে ফেসবুক পেজটা ক্রিয়েট করার পূর্বে আপনার এই পেজের নামটা চুজ করে নিতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে আপনার পেজের প্রোফাইল পিকচারটা চুজ করতে হবে, আগে থেকে তৈরি করে নিতে হবে। তারপরে কভার ফটো যেটা আছে, কভার ফটোটা আগে থেকে তৈরি করে নিতে হবে। তৈরি করার পরে এখান থেকে কিভাবে আপনি আপনার পেজটা ক্রিয়েট হওয়ার পরে আপনি এখান থেকে আপনার পেজ হেলথ কীভাবে বাড়াবেন এখান থেকে এডিট করতে পারবেন। এডিট করে এখানে এখান থেকেও আবার আপনি যখন পেজ ক্রিয়েট করবেন তখনও আপনার পেজের প্রোফাইল ফটো বা কভার ফটো দিতে পারবেন। তাছাড়াও এখান থেকে আপনার এই যে এডিট your about ভিউতে যে এখান থেকে আপনার ক্যাটাগরি এডিট করতে পারবেন, আপনার অ্যাড্রেস এডিট করতে পারবেন। তারপরে আপনি যে সার্ভিসে যে এরিয়ায় সার্ভিসটা দিবেন সেখান এটা অ্যাড করতে পারবেন। আপনার পার্সোনাল ফোন নম্বর, অর্থাৎ কাস্টমার আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে সেই ফোন নম্বরটা অ্যাড করতে পারবেন। আপনার ইমেল নম্বরটা এখান থেকে অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি এভাবে সব কিছু আপনার পেজের ডিটেলস ইনফো এখান থেকে অ্যাড করে আপনি এডিট করে নিতে পারবেন, অর্থাৎ আপনার পেজের সেটিংটা এখান থেকে সেটিং করে নিতে পারবেন। আপনি চাইলে যখন পেজটা ক্রিয়েট করবেন তখনও এই সেটিংগুলো করতে পারেন, বা তখন না করেও আপনি স্কেপ করে স্কেপ করে পরে ধাপে ধাপে এগুলো সেটিং থেকে আপনি এডিট করতে পারবেন। তো চলুন পরবর্তী ধাপে আপনারা দেখতে পারবেন কিভাবে এই ফেসবুক বিজনেস পেজটা ক্রিয়েট করতে হয়। তো ভিডিওটি দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। ফেসবুক পেজ ওপেন করার জন্য প্রথমে আপনার হাতের ডান পাশে থ্রি ডটে ক্লিক করব, তারপর পেজে ক্লিক করব। পেজে ক্লিক করার পর ক্রিয়েটে ক্লিক করব, এরপর গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর আপনি আপনার পেজের জন্য যে নামটা বাছাই করেছেন সেই নামটা এখানে টাইপ করে দিতে হবে। এখান এরপর নেক্সটে ক্লিক করব। এখন আপনাকে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে আপনাকে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করতে হবে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পেজ ক্রিয়েট করেন তাহলে ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করতে হবে। আপনি যদি ব্লগ ভিডিও হিসেবে পেজ ক্রিয়েট করেন তাহলে পার্সোনাল ব্লগ সিলেক্ট করতে হবে। আপনি যদি প্রোডাক্ট সার্ভিস নিয়ে কাজ করে থাকেন তাহলে প্রোডাক্ট বাই সার্ভিস সিলেক্ট করতে হবে। এবার নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেই লিঙ্কটা এখানে বসাবেন। বসানোর পর আবার নেক্সট ক্লিক করবেন। আর ওয়েবসাইট না থাকলে স্কিপ করতে পারেন। আর আপনি চাইলে এখান থেকেও আপনার পেজের প্রোফাইল ফটো বা কভার ফটো দিতে পারবেন। আমি এখান থেকে দিব না, আমি প্রোফাইল এডিট করে সব কিছু দিব। তাই এখন ডানে ক্লিক করব। ডান ক্লিক করার পর আপনার পেজ এ সুইচ করার পর এখান থেকেও আপনি আপনার পেজের কভার ফটো সেভ করতে পারবেন। সেমভাবে এখান থেকেও পেজের প্রোফাইল ফটো সেভ করতে পারবেন। এরপর থ্রি ডটে ক্লিক করে এডিট অপশনে যেতে হবে। এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে অ্যান্ড নিচে আপনার নম্বরটা টাইপ করে সেভে ক্লিক করতে হবে। দেন আপনার ইমেলটা টাইপ করে দিবেন। এভাবে এক এক করে আপনার পেজের সেটিংগুলো এডিট করে দিতে হবে। বিজনেস লোকেশন দিয়ে দিবেন, যে এরিয়া যে এরিয়ায় বিজনেস করতে চান। এরপর এখান থেকে সেন্ড মেসেজ দিয়ে দিবেন। আপনি যদি চান কল now button set করবেন, সেটাও পারবেন, আপনার ইচ্ছা। আপনি যেটাই সেট করবেন, কেউ যদি আপনার প্রোফাইলে যায় সে সেটাই দেখতে পারবে। এভাবে এক এক করে আপনার পেজের সব সেটিং এডিট করে পেজটি রেডি করে নিতে হবে, যাতে পেজ হেলথ একশো পার্সেন্ট দেখায়।